কুসংস্কারের ছায়া আদিবাসী গ্রামে। আদিবাসী গ্রামে ফের কুসংস্কারের ছায়া। গ্রামের তৃণমূল পঞ্চায়েত সদস্যা অসুস্থ বেশ কিছুদিন ধরে, কারণ খুঁজতে উঠে এসেছিল গ্রামেরই এক মহিলার নাম। এ নিয়ে গ্রামে সভাও হয়। সভার নিদানে ওই মহিলাকে ডাইনি হিসেবে চিহ্নিত করে আদিবাসী সমাজ।
আমরা বুঝলাম আমার মায়ের ভুলটা, যে হ্যাঁ যদি সত্যি হয়ে থাকে আমরা আমরা বুঝতে পারছি। মানে বলছি কি আমার মা ফকির না কি সব কিছু করছে, মানে যে কোনো মানে রোগ হচ্ছে, মানে যে কোনো অসুবিধা পড়ছে তারা সব কিছু নাকি না আমার মা করছে, ওইভাবে বলছে ফকসিন ডাইনি আর কি কি আছে বলে।
খারাপ করছে।
অভিযোগ, এক্ষেত্রে মুখ্য ভূমিকা নিয়েছিল ওই পঞ্চায়েত সদস্যা ও তার তৃণমূল নেতা স্বামী। লোকজনকে সঙ্গে নিয়ে তারা ওই মহিলাকে নিয়ে যান পাশের গ্রামের এক গুণিনের কাছে। সঙ্গে নিয়ে যাওয়া হয় প্রতিবেশী আরও এক মহিলাকে। অনেকটা সময় ধরে তুকতাকের পর গুণিন ওই মহিলার দুই কানে লোহার শিকের খোঁচা দিয়ে তাকে আরও একবার ডাইনি ঘোষণা করেন। এরপরেই পঞ্চায়েত সদস্যার স্বামী ও দলের লোকজন মহিলাকে বেধড়ক মারধর করেন বলে অভিযোগ।
এবার ওকে আমরা জিজ্ঞাসাবাদ করি, ও ভয়ের জন্য কিছু বলছে না, ওকে মারধর প্রচণ্ড করা হয়েছিল গ্রামবাসীরা। ওখানকার একজন টিএমসির মেম্বার ছিলেন, ওনারাও সবাই মিলেই ওকে মারধর করেছে। এবার ওনাকে খুন করার হুমকি দেওয়া হয়েছিল।
পঞ্চায়েত সদস্যার স্বামী ডাইনি ঘোষিত মহিলার গলা টিপে খুনেরও চেষ্টা করেন। তাকে বাঁচাতে গিয়ে ব্যাপক মার খেতে হয় প্রতিবেশীকেও। পরদিন ফের তাদের দুজনকে অর্ধনগ্ন করে মারধর করা হয়। অসুস্থ হয়ে পড়েন তারা। শেষ পর্যন্ত পুলিশ তাদের উদ্ধার করে স্থানীয় গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। ঘটনাটি পুরাতন মালদা ব্লকের একটি গ্রামের।
আমি শুনেছি গত পরশু দিনের ঘটনা, গতকালকে পুলিশে অভিযোগ হয়েছে। অভিযোগকারিণী অভিযোগ করেছেন যে তাকে নাকি ডাইনি অপবাদ দিয়ে মারধর করা হয়েছে আর কি। দেখুন, এই এই ধরনের মানে ভিত্তিহীন একটা অভিযোগ, যেটা ডাইনি অপবাদ, এটা কিন্তু আমি বা আমাদের রাজ্য সরকার এটাকে প্রশ্রয় দেয় না।
পরের অভিযোগ আরও মারাত্মক। ঘটনার পুঙ্খানুপুঙ্খ বিবরণ দিয়ে ডাইনি চিহ্নিতা নিগৃহীতা মালদা থানায় লিখিত অভিযোগ দায়ের করতে চান, কিন্তু কর্তব্যরত পুলিশ অফিসার তার সেই অভিযোগপত্র গ্রহণ করেনি। তিনি সাফ জানিয়ে দেন, অভিযোগপত্রে ফাসকিন শব্দটি থাকা চলবে না। বাধ্য হয়ে পুলিশের কথা মতো দ্বিতীয়বার অভিযোগপত্র লিখতে বাধ্য হন নিগৃহীতা। এই ঘটনায় গ্রামের গুণিন সহ সতেরো জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন তিনি।
এটা সম্পূর্ণ মিথ্যা রটানো হচ্ছে, জানি না কে রটাচ্ছে। তবে আমাদের এরা কয়েকজনের মধ্যে না, আমরা পুরো পাড়া প্রতিবেশী মিলে গ্রামের ভালোর জন্য পুজো পুজোর জন্য গিয়েছিলাম। ওখানে একটু দু একটা ধাক্কাধাক্কি হতে পারে, এর চেয়ে বেশি কিছু হয়নি।
যদিও এই ঘটনার তীব্র নিন্দা করেছেন সংশ্লিষ্ট অঞ্চলের প্রধান এবং মালদা কেন্দ্রের বিজেপির বিধায়ক গোপাল চন্দ্র সাহা। অন্যদিকে অভিযুক্ত ওই তৃণমূল সদস্যের স্বামী পুরো ঘটনা অস্বীকার করেছে। সংশ্লিষ্ট অঞ্চলে তৃণমূলের অঞ্চল সভাপতি দিলীপ হেমব্রম জানান, এটি পুরোপুরি গ্রামের সমস্যা, এখানে তৃণমূলকে জড়ানো ঠিক হবে না। আর যদি সত্যিই তৃণমূলের কেউ এই ঘটনায় উস্কানি দিয়ে থাকে বা জড়িত থাকে, দল তার উপযুক্ত ব্যবস্থা নেবে।
এই সভ্যতার যুগে আজকে আমাদের দেশ, আমাদের সভ্যতা কত এগিয়েছে, সেই ক্ষেত্রে আজকে ডাইনি যে অপবাদ দেওয়া হচ্ছে, এবং সর্বোপরি বিষয় হচ্ছে যিনি গ্রাম পঞ্চায়েত থেকে নির্বাচিত হয়েছেন, একজন নির্বাচিত প্রতিনিধি, আর তার এরকম ঘটনা হয়েছে এবং সে এরকম ভাবছে যে ডাইনি ডাইনি অপবাদে কারোকে কাউকে হ্যারাসমেন্ট করা হচ্ছে, তাকে প্রাণে মারার জন্য ষড়যন্ত্র চক্রান্ত করা হয়েছে, এটা মানে অদ্ভুত ব্যাপার।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।